তুলসী মালা ধারণের ১৭টি মাহাত্ম্য। মাছ মাংস খেয়ে বা আমিষ খেয়ে কি আমি তুলসী মালা পরতে পারবো? চলুন ভিডিওটি মনোযোগ সহকারে দেখি। যে ব্যক্তি কণ্ঠে তুলসী মালা ধারণ করবেন তাকে যমদূতগণ কখনো স্পর্শ করবে না। যে ব্যক্তির কণ্ঠে তুলসী মালা দৃষ্ট হয় তিনি নিঃসন্দেহে ভগবত ব্যক্তিসমূহের মধ্যে শ্রেষ্ঠ। স্কন্দপুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে। যে ব্যক্তি কণ্ঠদেশে তুলসী মালা বহনপূর্বক ভগবান শ্রীহরি অর্চনা করেন তিনি প্রত্যেক পুষ্পদানের মাধ্যমে 10,000 গাভীদানের ফল অনায়াসেই লাভ করেন। রাত্রে শয়নকালে যার কণ্ঠে তুলসী মালা থাকে সে ব্যক্তিকে বিষ্ণু দূতগণ সারা রাত পাহারারত থাকেন। ভগবানকে নিবেদিত তুলসীমালা ধারণপূর্বক যে ব্যক্তি ভগবানের পূজা করেন এবং অন্য যে সমস্ত ক্রিয়াকার্য করেন তা সবই অক্ষয় ফলপ্রদ হয়। অগস্ত্য সংহিতা। যেই ব্যক্তি কণ্ঠে তুলসীমালা ধারণ অবস্থায় ভগবানের প্রসাদ গ্রহণ করেন তিনি তৎক্ষণাৎ অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। স্কন্দপুরাণে বলা হয়েছে। যে ব্যক্তি নিয়মিত কণ্ঠে তুলসীমালা বহন করেন কোটি কল্পকাল তার স্বর্গে বাস হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে। বিষ্ণু ধর্মোত্তরে শ্রী ভগবান বলেছেন, যে ব্যক্তি কণ্ঠে তুলসীমালা ধারণ করেন তিনি অপবিত্র হন বা আচারভ্রষ্টই হন, আমাকে লাভ করবেন, এতে কোনো সন্দেহ নেই। তুলসীমালা ধারণ অবস্থায় যিনি স্নান আদি কার্য করেন তিনি তৎক্ষণাৎ সর্বতীর্থের স্নানের ফল লাভ করেন। যেই ব্যক্তি তুলসী কাষ্ঠময়ী মালা শ্রীহরিকে নিবেদন করে কণ্ঠে ধারণ করেন তার আর কোনো পাপই বিদ্যমান থাকে না। দেবকী তনয় বা ভগবান তার প্রতি সর্বদা সন্তুষ্ট থাকেন। তুলসী মালা বহনকারী ব্যক্তিকে কখনো প্রায়শ্চিত্ত করতে হয় না, তার দেহে কোনো পাপও বিদ্যমান থাকে না। স্কন্দপুরাণে বলা হয়েছে। যেই ব্যক্তির অঙ্গে, বাহুযুগলে বা কণ্ঠে তুলসী কাষ্ঠ রচিত ভূষণ বিদ্যমান থাকে, স্কন্দপুরাণ মতে শ্রীহরি সর্বদা তার শরীরে বিরাজ করেন। যেই সকল ব্যক্তির কণ্ঠে তুলসী মালা থাকে সেই সমস্ত বৈষ্ণবেরা আশু জগৎ পবিত্র করে থাকে। যদি তুলসী মালা ধারণ অবস্থায় কেউ ভ্রমণ করেন তার কোথাও দুঃস্বপ্ন, দুর্ঘটনা বা শত্রুভয় বিদ্যমান থাকে না। স্কন্দপুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে। যে ব্যক্তি কণ্ঠে তুলসীমালা ধারণ করেন শ্রীহরি তাকে ভগবত ধাম বাসের ফল দিয়ে থাকেন।
যেই ব্যক্তি কণ্ঠে তুলসী মালা ধারণ করেন, যমদূতগণ তাকে দর্শন করে পালিয়ে পালিয়ে বেড়ায়। আবার এই তুলসী মালা কণ্ঠে ধারণ করলে গোবিন্দের বিশেষ কৃপা লাভ হয়। তো আপনি কিভাবে তুলসী মালা পরবেন? প্রথমে ওই তুলসী কাষ্ঠ রচিত মালাটি ভগবানের শ্রীচরণে নিবেদন করবেন। তারপর প্রার্থনা করবেন, হে হরি বল্লভে, তুমি কাষ্ঠ নির্মিত গোবিন্দের প্রিয়া, আমি তোমাকে কণ্ঠে ধারণ করছি, আমাকে গোবিন্দের সেবা অধিকার দান করো। তুলসীমালা পরে কি মিথ্যা কথা বলা যাবে? প্রথমত মিথ্যা কথা না বলা। তুলসী মালা ধারণ করে মিথ্যা কথা বলা অনুচিত। তাহলে কি আমরা তুলসী মালা পরব না? প্রকৃতপক্ষে তুলসী মালা ধারণ করা অবস্থায় কিংবা তুলসীমালা বিহীন মিথ্যা কথা বললে আমাদের পাপ হবে। যখন আমরা কণ্ঠে তুলসী মালা ধারণ অবস্থায় থাকব, ওই তুলসী মালার কথা ভেবে অন্তত একটি মিথ্যা কথা কম বলতে চেষ্টা করব। এভাবেই আমরা মিথ্যা ভাষণ রহিত বা মিথ্যা শূন্য হব। তাই আমরা প্রত্যেকে কণ্ঠে তুলসী মালা ধারণ করব। আমিষ খেয়ে কি তুলসী মালা পরা যায়? তুলসী দেবী হচ্ছেন ভগবানের সবচেয়ে প্রিয়জন। তুলসী মহারানী এতটাই প্রিয় যে ভগবান শ্রীহরি তুলসীপত্র ব্যতীত কোনো ভোগ গ্রহণ করেন না। শত শত রাজভোগের দিকেও ভগবান ফিরে তাকান না যদি সেই ভোগে তুলসীপত্র দেওয়া না থাকে। এক কথায় তুলসী মহারানী কৃপা ছাড়া ভগবানকে লাভ করা অসম্ভবই বলা চলে। তাই কণ্ঠে তুলসী মালা ধারণের ক্ষেত্রে আমাদের কিছু বিধিনিষেধ অবশ্যই মেনে চলা উচিত। বিধিনিষেধের মধ্যে অন্যতম হচ্ছে জীব হত্যা থেকে বিরত থাকা, মাছ মাংস বা আমিষ জাতীয় খাদ্য আহার থেকে বিরত থাকা। এই সকল কার্যে যুক্ত থাকার কারণে আমাদের ভিতর থেকে দয়া গুণটি চলে যায়, আর সেই সাথে দয়ারহিত হওয়ার কারণে আমরা সনাতন ধর্মের চারটি স্তম্ভ মেনে চলি না। যেহেতু তুলসী মহারানীকে আমাদের কণ্ঠে ধারণ করব গোবিন্দের কৃপা লাভ করার জন্য, তাই আমাদের উচিত আমিষ বর্জন করে তুলসী মালা ধারণ করা। আপনাদের মনে এখন একটাই প্রশ্ন জাগলো যে তাহলে কি আমরা তুলসী মালা ধারণ করব না? তুলসী মালা ধারণ করা অবস্থায় কিংবা তুলসী মালা ব্যতীত আমরা যখনই আমিষ ভক্ষণ করব, জীব হত্যা করব, তখনই আমাদের পাপ হয় এবং দয়া গুণ থেকে আমরা বিচ্যুত হই। তাই যদি পুরোপুরিভাবে আমিষ বর্জন করে তুলসী মালা ধারণ করা সম্ভব হয়, এটি অতি উত্তম। আর যদি তা সম্ভব না হয়, আমাদের উচিত তুলসী মালা ধারণ করার পর থেকে একটু একটু করে এই সকল পাপ কার্য থেকে নিজেদেরকে বিরত থাকা।
এই সকল কাজ থেকে বিরত থাকার ফলেই আমরা ভগবানের কৃপা সহজেই লাভ করতে পারবো। আর আমাদের সবার তুলসী মালা পরা উচিত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে ভিডিওটিকে শেয়ার করে দিন, যাতে আপনার প্রিয়জন বন্ধুবান্ধব তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি সম্পর্কে জানতে পারে। সেই সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আরও এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দর্শন করতে পারেন। হরে কৃষ্ণ।